স্বামী স্ত্রীর বিষয়ে আলোচনা, এই বিষয়টা করা হয় নাই। স্বামী স্ত্রীর বিষয়ে কয়েকটা কথা বলি শোনেন। স্বামী স্ত্রী এটা আল্লাহ পাকের একটা নিয়ামত। দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর মাধ্যমে আল্লাহ পাকের এই জমিনটা আবাদ হচ্ছে। কথা বলেন ঠিক কি না? আমরা আল্লাহ রাব্বুল আলামিন এই স্বামী স্ত্রীর মাধ্যমে দুনিয়ার জমিনে অনেক বিধিবিধান দিয়ে দিয়েছেন, যেগুলোর মাধ্যমে দুনিয়ার মানুষেরা তার শারীরিক মানসিক সব চাহিদা পূর্ণ করতে পারে এবং এর মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্ট নিয়ে দুনিয়ার জমিন বিদায় করে পরকালের জমিনেও সুখময় শান্তিময় একটি জীবন পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি যদি মনে করেন আমি শুধু নামাজ পড়বো, আমার স্ত্রীর সাথে ভালো সম্পর্ক রাখবো না, স্ত্রী যদি মনে করে আমি তাহাজ্জুদ পড়বো, সব করবো, স্বামীর হুকুমগুলো মানবো না, আল্লাহ বলবে তাহাজ্জুদের কোনো দাম নাই ও নামাজের কোনো দাম নাই। স্বামী এতটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, নবীজি বলেন আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া জায়েজ বলা মনে হলে আল্লাহ পাক প্রতিটা স্ত্রীকে বলা হতো তার স্বামীকে সেজদা করো। আচ্ছা, আল্লাহর নবী কি কোনো অযথা কথা বলে? তাইলে আল্লাহর নবী কেন এই হাদিসটা বললেন যে আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া জায়েজ হলেন স্ত্রীকে বলা হতো স্বামীকে সেজদা করো? তার মানে আল্লাহর নবী স্বামীর গুরুত্ব বোঝানোর জন্য এই শব্দটা ব্যবহার করেছে। কথা কোন ঠিক কিনা? নবীজি বলেন, বুখারী শরীফের 29 নম্বর হাদিস, আমি জাহান্নাম পরিদর্শন করতে গেলাম, গিয়ে দেখি অধিকাংশ নারীরা হলো জাহান্নামী। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ভাই জিব্রাইল, কিলা ইয়াকফুরনা বিল্লাহ, এরা কি আল্লাহর সাথে কুফরি করার জন্য জাহান্নামে আসছে? জিব্রাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একজনও কুফরি করার জন্য আসে নাই। কি জন্য আসছে? জিব্রাইল বলছেন, নবীজি এই নারীগুলো এসেছেন শুধুমাত্র স্বামীকে একটা কথা বলার কারণে। কয়টা কথা শুনতেছেন আপনারা? তার স্বামীকে শুধু একটা কথা বলার কারণে আল্লাহ এই নারীদেরকে সব জাহান্নামে দিয়ে দিয়েছেন। বুখারী শরীফের 29 নম্বর হাদিস। নবীজি বলছেন, ভাই জিব্রাইল, কি সেই কথাটা বলো? জিব্রাইল বলছেন, নবীজি ওয়াকফুরনা আশিরা, এরা হলো স্বামীর অবাধ্য স্ত্রী। এই স্ত্রীদের স্বামীরা ছিল খুব ভালো, তারা এই স্ত্রীদের হকগুলো আদায় করার চেষ্টা করতো, যখন কি যা চাইতো তখন সেটাই দিত। কোনো খাবার চাইলে ভালো খাবার দিত, পোশাক চাইলে পোশাক দিত, কোনো জায়গায় ঘুরতে যেতে চাইলে শরীয়তের গণ্ডির মধ্যে থেকে সেখানেও নিয়ে যাইতো। কিন্তু নবীজি যদি কোনোদিন না পারতো তখন তারা একটা কথা বলতো, কি বলতো? ক্বালাত মা রাআইতু মিনকা খায়রুন কাত্তু, বলে ফেলতো, ক্বালাত মা রাআইতু মিনকা খায়রুন কাত্তু, আমি তোমার সংসারে এসে কোনোদিন সুখ পেলাম না, আমি তোমার সংসারে এসে কোনোদিন উত্তম কিছু পেলাম না, আমি তোমার সংসারে এসে কোনোদিন ভালো কিছু পেলাম না, আমি মেয়ে বলেই তোমার সংসার করতেছি, অন্য কোনো মেয়ে হলে তোমার সংসারই করতো না। বলে লালপুরের মা বোনরা বলে, প্রিয় বোন,
আমরা তাবারক দিব, তারপরে আপনি মনোযোগ।
হ্যাঁ তারপর নিয়ে আসেন, নিয়ে আসছেন, আমি দেওয়াচ্ছি, নিয়ে আসেন, আমি দেওয়াচ্ছি, আমি মেনটেন করাচ্ছি, সমস্যা নেই। নবীজি বলেন, এই একটা কথা বলার কারণে স্বামীর অবদান সে অস্বীকার করে বসেছে, আর অবদানকে অস্বীকার করা নেই আল্লাহ পাক তার কবরটা জাহান্নামের গর্ত বানিয়ে দিয়েছে।
প্রিয় ভাইরা আমার, এখন স্ত্রীদের কর্তব্য আছে আপনাদের উপরে, আপনাদের কর্তব্য কি তাদের উপরে নাই? কি বলেন, আছে না নাই? যে মেয়েটা 18টা বছর 20টা বছর বাবার সংসারে লালিত পালিত হয়েছে, একটা মেয়ে বাবার সংসারে যখন থাকে, ওই মেয়েটা যদিও কালো হয়, ওই মেয়েটা দেখতেও যদিও অসৌন্দর্য হয়, তারপরেও বাবার কাছে একটা মেয়ে মানে হলো রাজকন্যা। কথা কোন ঠিক কি না? প্রতিটা বাবার কাছে একটা করে মেয়ে যেন রাজকন্যা। এই রাজকন্যার মতো মেয়েটাকে আপনার হাতে তুলে দিয়েছে, আর আপনি সেই রাজকন্যার মতো মেয়েটাকে পাওয়ার পরে ওই মেয়েটা বাবার সংসারে থাকতে ভালো করে নিজের হাতে খাবারও খাইতো না, মা বাবা খাওয়াই দিত। এখন সে এসে আপনার জন্য রান্না করে, আপনার মা বাবার জন্য রান্না করে, আর ওই খাবারের মধ্যে যদি একটু তরকারির ঝোল কম বেশি হয়, স্বাদ কম বেশি হয়, আপনি তার শরীরে আঘাত করতেও দ্বিধাবোধ করেন না। কথা কোন ঠিক না? তা আপনি তো স্বামীর কাতারে পড়েন না, আপনি তো স্বামীর কাতারে পড়েন না, এমনকি মানুষের কাতারেও আপনি পড়েন না। যেই মেয়েটা রাজকন্যার মতো মেয়েটাকে আপনার হাতে তুলে দিয়েছে, তার জীবনের সবচেয়ে বড় সম্বল আপনাকে দিয়েছে, আর আপনি সেই সম্বল নিয়েও খুশি নয়, আপনি যৌতুকের টাকার জন্য তার উপরে নির্যাতন করেন, হারাম টাকার জন্য আপনি তার উপর নির্যাতন করেন। আল্লাহর কসম, ওই যে বান্দার হকের আলোচনা করে আসলাম না, বান্দার হক যদি বোনকে ফাঁকি দেওয়া হয়, বান্দার হক যদি ভাইয়ের হকটা আত্মসাৎ করা হয়, আপনি শ্বশুরকে ফাঁকি দিয়ে শ্বশুরের কাছ থেকে যৌতুকের টাকা নিয়েছেন, এই শ্বশুর যদি আপনাকে ক্ষমা না করে, শাশুড়ি যদি আপনাকে ক্ষমা না করে, স্ত্রী যদি আপনাকে ক্ষমা না করে, আল্লাহর কসম আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। আল্লাহ বলেছেন মহারানা, মহারানা হলো ফরজ, আর যৌতুক হলো হারাম। যৌতুক হলো হারাম। হারাম কেমন হারাম? শুকুরের গোস্ত খাওয়া কি? কুকুরের গোস্ত খাওয়া কি? যৌতুকের টাকা খাওয়া ঠিক একই রকম হারাম, একই রকম হারাম, এক কিঞ্চিত পরিমাণও কম বেশ নেই। আপনি যৌতুকের টাকা খাচ্ছেন আর মনে করতেছেন না ঠিকই আছে, আপনাকে তার বাবা মা নিজের সবচেয়ে বড় সম্বলটা আপনার হাতে দিয়ে দিয়েছেন, আর আপনি সেটা পেয়ে সন্তুষ্ট, আপনি যৌতুকের টাকা খাচ্ছেন। আল্লাহ পাক আমাদের সঠিক বুঝ দান করে, জোরে করে আমিন। আবার অনেক বাবা মাও আছে, অনেক মেয়ের বাবা মা আছে, জামাইকে দেওয়ার জন্য আগের থেকে ফান্ড তৈরি করে রাখে। ও নিয়তি খারাপ, আগের থেকে ফান্ড তৈরি করে রাখে। জামাই যদি কিছু নাও নিতে চায় তারপরে জোর করে দেয়, খুশি মনে দেয়, আছে না নাই? এর দেওয়ার কিছু কারণ আছে, এর দেওয়ার কিছু কারণ আছে। কি কারণ জানেন? এই আগে আগে দিতে কইছি আমি, আচ্ছা দিয়ে দেন, দেন শুরু করছেন যখন দিয়ে দেন, ও আজ গেছে গেলেন, আমরা দোয়া করে দিই, দেন দেন দেন, দিয়ে দেন, দিয়ে দেন। ও হবে না, ওইরকম দিলে কি হয়, সবার নজর থাকবে প্যাকেটের দিকে, আমার দিকে নজর নেই। আর প্যাকেটের দিকে নজর গেলে ও আজ আর মন ঢুকবে না। দিয়ে দেন, তারপর দিয়ে দেন, দিয়ে দেন। রাতও অনেক হয়ে গেছে, খিদাও লেগে গেছে আপনাদের খেয়ালে নাকি।